এবার শারদ উৎসবে সৃজনী সংঘ বাঁকুড়া ডোকরা শিল্প দিয়ে তাদের মণ্ডপকে সাজিয়ে তুলতে চাইছে। মণ্ডপ সজ্জার কাজ শুরু হয়েছে মাসখানেক আগে। বাঁকুড়ার ডোকরা শিল্পের সাথে সাজুজ্য রেখে দুর্গা প্রতিমাও তৈরি করছেন স্থানীয় শিল্পীরাই।
ওই ইয়ের কাছে আছে শ্রীকান্ত দার কাছে কিন্তু।
সৃজনী সংঘ তাদের নিজস্ব পুজোর মাঠে এবার বাঁকুড়ার একটি গ্রাম্য উৎসবকে ফুটিয়ে তুলতে চাইছে ডোকরা শিল্পের মাধ্যমে, যেখানে মোট 70টি মডেল ব্যবহার করা হবে। গরুর গাড়ি, পালকি, সানাই বাদক থেকে শুরু করে একটি উৎসব বাড়িতে যা যা জিনিস ব্যবহার করা হয় সে বিষয়গুলিকেই মূলত ফুটিয়ে তোলা হবে মণ্ডপের সামনে। সুদূর মেদিনীপুর থেকে 12 জন শিল্পী বালুরঘাটে এসেছেন মাসখানেক আগে। দিন রাত এক করে তারা মণ্ডপ সাজিয়ে তুলছেন। ডোকরা শিল্প দক্ষিণ দিনাজপুর জেলায় নতুন ভাবনা।
এবছর আমাদের পুজোর থিম হচ্ছে ডোকরা শিল্পের উপরে হচ্ছে। ডোকরা শিল্পটা বালুরঘাটে হয়নি, এটা আমরা নতুন নিয়ে এসেছি এবার। এই যারা শিল্পী তারা হচ্ছে এরা কাঁথি থেকে এসছে, মেদিনীপুর। আর আমাদের যে প্যান্ডেলওয়ালা তিনি হচ্ছে জলপাইগুড়ির। আর আমরা চাচ্ছি এবার খুব ভালো আশা করছি, প্রতিবার না এবার তার চেয়ে বেশি ভালো হবে।
এই যে ডোকরা শিল্প, যেটা মাটি নিয়ে কাজ, এই যে শিল্পগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, বিভিন্ন সরকারি মাধ্যমে হোক তুলে ধরার চেষ্টা করছে, আপনাদের কি বার্তা দিচ্ছেন আপনারা এই ডোকরা শিল্পটাকে ফিরিয়ে?
আমরা শিল্পটা এই জন্য করছি, শিল্পটা হচ্ছে যেন বালুরঘাটের লোক সবার মনে একটা দাগ কাটুক আর সবাই যেন পরে আসছে শিল্পের উপরে জোর দেয়, আমরা সেটাই চাচ্ছি।
কি মনে করছেন এবার কতটা সাড়া পাবেন বালুরঘাট বা জেলাবাসীর কাছে?
এবার চাচ্ছি আমরা তো প্রত্যেক বছরই আমরা পুজো ভালো করে, এটা আমরা বালুরঘাটবাসী কেন জেলার সবাই জানে, তো এবার আশা করছি তার চেয়ে অনেক ভালো হবে আমাদের।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ দে।